আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব সেভেন্টি মাই ড্যাশ ক্যামে কীভাবে অ্যাপসের সাথে কানেক্ট করতে হয়। আমরা প্রথমে হচ্ছে Play Store বা অ্যাপ স্টোরে গিয়ে সেভেন্টি মাই লিখে সার্চ করব। সেভেন্টি মাই লিখে সার্চ করার পরে এখানে আমরা খেয়াল করব অবশ্যই সেভেন্টি মাই ওয়ার্ল্ড ওয়াইড লেখাটা আসে কিনা। সেভেন্টি মাই ওয়ার্ল্ড ওয়াইড লেখাটা দেখে ডাউনলোড করার কারণটা হচ্ছে আমরা এশিয়া সার্ভারের সাথে কানেক্ট হব। অনেকেরই অ্যাপ স্টোর ইউএসএ বা অন্যান্য রিজিয়নে থাকে। আপনারা যারা বাংলাদেশ থেকে কানেক্ট হবেন অবশ্যই চেষ্টা করবেন সেভেন্টি মাই ওয়ার্ল্ড ওয়াইড দেখে ইনস্টল করার জন্য। তাহলে হচ্ছে যারা ফোর জি কিট ইউজ করবেন তারা খুব দ্রুত হচ্ছে ফিডটা পাবেন। অনেক সময় দেখা যাচ্ছে ইউএসএ থেকে যখন আপনারা কানেক্ট হবেন, আপনি রিমোটলি ভিডিও দেখতে গেলে অনেক দেরি করে হচ্ছে আপনার ভিডিওটা আসবে বা লোকেশনটা অনেক দেরি করে আসবে। এই জন্য অবশ্যই সেভেন্টি মাই ওয়ার্ল্ড ওয়াইড দেখে ডাউনলোড করতে হবে। সেভেন্টি মাই ওয়ার্ল্ড ওয়াইড ছাড়া যদি আপনি অন্য কোনোটা ডাউনলোড করেন, নর্থ আমেরিকা হোক বা অন্য কোনো রিজিয়নে, সেক্ষেত্রে আপনি যখন রেজিস্টার্ড করবেন আপনার ইমেল দিয়ে, সেক্ষেত্রে আপনি যখন রেজিস্ট্রেশন করবেন আপনার ইমেল দিয়ে, আপনার ইমেলটা ওই দেশের সার্ভারের সাথে কানেক্ট হবে। আমাদের এখানে নিয়ারেস্ট সার্ভার হচ্ছে সিঙ্গাপুর, মালয়েশিয়া বা ইন্ডিয়াতে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাপটা ডাউনলোড হচ্ছে।
সুতরাং আমরা যখন ওয়ার্ল্ড ওয়াইড কানেক্ট হব সেখানে হচ্ছে আমাদের কাছাকাছি কোনো একটা সার্ভারে সেটা কানেক্ট হবে।
অ্যাপ ডাউনলোড হওয়া শেষ হওয়ার পর এটা হচ্ছে আপনারা ইনস্টল করে নেবেন।
তারপর হচ্ছে ওপেনে ক্লিক করবেন। এখানে এগ্রিমেন্টের বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবে, আমরা এগ্রি দিয়ে দিব। অবশ্যই মোবাইলের ব্লুটুথ এবং হচ্ছে ওয়াইফাই এবং লোকেশন অন থাকতে হবে, কারণ হচ্ছে আপনার নিয়ার বাই ডিভাইস ডিটেক্ট করতে ব্লুটুথটা লাগবে এবং ওয়াইফাইটা হচ্ছে কানেক্ট করার জন্য লাগবে। আর লোকেশনটা লাগবে হচ্ছে আপনার গাড়ির যে বিল্ট ইন যে জিপিএসটা আছে ক্যামেরাতে, আপনি কোন লোকেশন থেকে এটা কানেক্ট করতেছেন সেটা ডিটেক্ট করার জন্য আমরা এনাবেল করে দিব এটাকে। অ্যাপসটা ওপেন হওয়ার পরে এখানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলবে। সেক্ষেত্রে যদি আপনার আগের আইডি পাসওয়ার্ড থেকে থাকে সেটা দিয়েও লগ ইন করতে পারবেন। আমরা হচ্ছে এখন সাইন আপ করে নিব নতুন একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে। আপনি আপনার রেজিস্টার্ড যে কোনো জিমেল অ্যাকাউন্ট দিয়ে হচ্ছে এখানে সাইন আপ করতে পারবেন। আগে যে ইমেল দিয়ে লগ ইন করবেন সেটা দেখবেন হচ্ছে আপনার ফোনে লগ ইন করা আছে কিনা, কারণ সেখানে একটা ওটিপি যাবে। আপনার যে জিমেল অ্যাকাউন্টে আপনার ফোনে লগ ইন করা আছে সেটা দিয়ে হচ্ছে লগ ইন করবেন। আমরা আমাদের জিমেলটা দিয়ে সাইন আপ করে নিচ্ছি।
এখানে আপনার জিমেলটা সঠিকভাবে স্পেলিংটা ঠিক আছে কিনা এটা দেখবেন। এটা ঠিক থাকলে এরপর হচ্ছে গেট ভেরিফিকেশন কোডে ক্লিক করবেন, যেটা হচ্ছে আপনার এই জিমেলে একটা ইমেল, একটা ওটিপি যাবে, যেটা দিয়ে আপনাকে এটা ভেরিফাই করে নিতে হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে একটা ওটিপি আসছে পপ আপ। আমরা আমাদের জিমেল ওপেন করি, এখানে আমরা ইমেলটি পেয়েছি। আমরা এখন হচ্ছে এই ওটিপিটা ওখানে কপি পেস্ট করে দিব রেজিস্ট্রেশন করার জন্য। এরপর হচ্ছে আমরা একটা র্যান্ডম পাসওয়ার্ড দিয়ে দেবো এখানে। পাসওয়ার্ডটা এমনভাবে দিবেন যেন সেটা মনে থাকে আপনার। আর এখানে এই টিক মার্কগুলো দিয়ে দিবেন, এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই টিক মার্কগুলো দিয়ে না রাখলে আপনি পরবর্তী স্টেপে যেতে পারবেন না। সাবমিট দিয়ে দিয়েছে। আমাদের এখানে হচ্ছে রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং অ্যাপসটা ওপেন হয়ে গেছে। এখানে আমরা যে কোনো একটা কান্ট্রি দিয়ে দিব আমাদের নিয়ারেস্ট। আমি আমাদের কান্ট্রি যেহেতু বাংলাদেশ এখানে নাই, আমরা ইন্ডিয়া দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপরে এখানে একটা ডিভাইস অটোমেটিক্যালি পপ আপ করে চলে আসতেছে, কারণ আমাদের এখানে একটি ড্যাশ ক্যামেরা অলরেডি আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটাই কাছাকাছি থাকবে না কেন সেটাই হচ্ছে আপনার এখানে অটোমেটিক চলে আসবে। আমাদের এখানে এই ক্যামেরাটি এখন লাগানো আছে, এই ক্যামেরাটি লাগানো আছে এবং ওটাই আমাদের মোবাইলের স্ক্রিনে চলে আসছে। আমরা হচ্ছে এখন এটাকে ফোনের সাথে কানেক্ট করব। আমরা এইভাবে কানেক্ট করব না, আমরা রেগুলার যেভাবে আছে ওভাবে কানেক্ট করব। কানেক্ট করার জন্য এখানে দুইটা প্লাস আইকন।